ফজরের নামাজের গুরুত্ব ইসলাম ধর্মে অত্যন্ত বিশেষ ও গুরুত্বপূর্ণ। এটি দৈনিক ৫ ওয়াক্ত নামাজের প্রথম নামাজ এবং ইসলামে নামাজের গুরুত্বের প্রতি এটি একটি বড় দৃষ্টান্ত। নিচে ফজরের নামাজের কিছু গুরুত্ব তুলে ধরা হল। ১. ফজরের নামাজ আল্লাহর নিকট প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও আসরের নামাজ আদায়কারী জান্নাতে যাবে গি। সহিহ বুখারী ৫৭৪, সহিহ মুসলিম। ২. ফজরের নামাজের মাধ্যমে দিন শুরু হয় আল্লাহর স্মরণে। ফজরের নামাজ দিয়ে দিনের শুরু মানে একজন মুসলিম তার দিন শুরু করছেন আল্লাহর ইবাদতের মাধ্যমে। এটা তার দিনটিকে বরকতময় এবং সাফল্যমণ্ডিত করে তোলে। ৩. ফেরেশতারা সাক্ষী দেন ফজরের নামাজে। নিশ্চয়ই ফজরের নামাজে রাত ও দিনের ফেরেশতারা উপস্থিত থাকে গি। সূরা ইসরা ৭-৮। আল্লাহ তায়ালা বিশেষভাবে বলেন যে ফজরের কুরআনের তিলাওয়াত মশহুদা, অর্থাৎ সাক্ষ্যপ্রাপ্ত। ৪. ফজরের নামাজ না পড়া এক ধরনের মুনাফিকির লক্ষণ। রাসূলুল্লাহ সা বলেছেন, মুনাফিকদের জন্য সবচেয়ে কষ্টকর নামাজ হল ফজর ও এশার নামাজ গে। সহিহ বুখারী ও মুসলিম। যারা ইচ্ছা করে ফজরের নামাজ ছাড়ে তারা আত্মসমালোচনা করা উচিত, কারণ এটি মুনাফিকদের বৈশিষ্ট্য। ৫. ফজরের নামাজের পর দোয়া কবুল হয়। ফজরের পর বিশেষ সময় থাকে, যেটি মুজারাব সময় বলা হয়, অর্থাৎ এ সময় দোয়া সহজে কবুল হয়। ৬. ফজরের নামাজ রক্ষা করে সারা দিনের গুনাহ থেকে। ফজরের নামাজ একজন মুসলমানকে সকাল থেকে খারাপ কাজ ও শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচায়। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।